এই ভিডিওতে আমরা স্যাপ ওয়ানের আর্কিটেকচার সম্পর্কে দেখব। তো স্যাপ শব্দের অর্থ কী? স্যাপ শব্দের অর্থ হচ্ছে সিম্পল অ্যাজ পসিবল, অর্থাৎ সবথেকে সরল একটি কম্পিউটার, অর্থাৎ সবথেকে সিম্পলেস্ট একটা কম্পিউটার হচ্ছে স্যাপ। তো তোমরা যখন ল্যাবে কাজ করবা তখন এরকম স্যাপ কম্পিউটার নিয়ে তোমরা কাজ করবা এবং সেখানে দেখবা অনেক এরকম এগুলো অনেক রেজিস্টার আছে এবং এখানে ডিসপ্লে আছে, ডিসপ্লে দেখা যায়। তো এখানে রেজিস্টার not register, এগুলো আশা করি তোমরা জানো রেজিস্টার আসলে কি। তো যাই হোক, আমাদের আর্কিটেকচারের দিকে ফোকাস করি। তো এই আর্কিটেকচারটা এখানে দেখে তোমাদের অনেক কমপ্লেক্স মনে হতে পারে বা অনেক জটিল মনে হতে পারে যে এখানে এতগুলো বিষয়, এখানে কি কি আছে, এতগুলো আমি কেমনে মনে রাখবো, পরীক্ষা খাতায় লিখবো বা কীভাবে। টেনশন নেওয়ার কোনো কারণ নাই। তোমাদের জন্য একটা ছড়া আমি বের করেছি, সেই ছড়াটাকে দেখে নিই, যে ছড়ার মাধ্যমে তোমরা এই আর্কিটেকচারটা পরীক্ষা খাতায় লিখতে পারবা। তো দেখো ছড়াটা কি। ছড়াটা হচ্ছে এরকম যে পিসিতে ইনপুট দিলে মায়ের আছে, মানে একটা ধরো কম্পিউটার, কম্পিউটারকে আমরা পিসি বলতে পারি। তো সেই পিসিতে যদি তুমি কোনো কিছু ইনপুট দাও, মানে লেখালেখি করো, এরকম বলা হচ্ছে পিসিতে ইনপুট দিলে মায়ের আছে, মানে তোমাকে মারবে, তুমি এই পিসিতে হাত দিবা না বা পিসিতে কোনো ইনপুট দিবা না। তো এইটা মনে রাখতে পারলে তোমার লাভ কি? এটা মনে রাখতে পারলে এই পিসি দ্বারা বোঝাচ্ছে হচ্ছে প্রোগ্রাম কাউন্টার, পিসি দ্বারা প্রোগ্রাম কাউন্টারকে বোঝাচ্ছে, এভাবে মনে রাখবা। পিসিতে ইনপুট দিলে, ইনপুট মানে হচ্ছে ইনপুট অ্যান্ড মায়ের মানে হচ্ছে M A R, M A R memory address register. এগুলো নিয়ে আমরা আলোচনা করবো যে কোনটা কোন ব্লক কী কাজ করে এবং ডিটেলসে এই আর্কিটেকচার সম্পর্কে আমরা দেখবো। আগে আমরা পরীক্ষা খাতায় কীভাবে শর্টকাটে মনে রাখতে পারি সেইটা আগে দেখে নিই। তো এই পিসিতে মানে প্রোগ্রাম কাউন্টার, ইনপুট মানে ইনপুট অ্যান্ড মায়ের মানে হচ্ছে M A R, input and M A R, এই ব্লকটা হচ্ছে ইনপুট অ্যান্ড এমএআর এর। পরবর্তী ছড়ার লাইনটা হচ্ছে রাম ভাইয়ের ইনস্ট্রাকশন। রাম হচ্ছে একটা বড় ভাই, সে রাম ভাইয়ের ইনস্ট্রাকশন মানে ইনস্ট্রাকশন মানে যে কথাগুলা, মানে ইনস্ট্রাকশনগুলা সিকোয়েন্স অনুযায়ী মানতে হবে। তাহলে রাম ভাইয়ের একটা বড় ভাই, তাকে তাদের সে যে আমাকে ইনস্ট্রাকশনগুলো দিবে সেটা আমরা সিকোয়েন্স অনুযায়ী মানবো, সেটা সিকোয়েন্স অনুযায়ী মানতে হবে। তো এইটা মনে রাখলে লাভ কি? তো এই রাম ভাই মানে হচ্ছে এই যে র্যাম, আর এ এম, রাম ভাই মনে রাখতে পারলে তুমি র্যাম ব্লকটা মনে রাখতে পারবা। আর এই ইনস্ট্রাকশন মানে হচ্ছে এই ইনস্ট্রাকশন রেজিস্টার, ইনস্ট্রাকশন রেজিস্টার। আর সিকোয়েন্স অনুযায়ী মানতে হবে মানে কন্ট্রোলার সিকোয়েন্স, কন্ট্রোলার সিকোয়েন্স মানে এই যে ছড়া দুইটা পার্ট তুমি দেখতে পাচ্ছ, এই ছড়াটা মনে রাখতে পারলে তোমরা এই পাশের ব্লকগুলো ইজিলি পরীক্ষা খাতায় লিখতে পারবা। আশা করি বুঝতে পেরেছো। আর পরবর্তী ব্লকটা মনে রাখার বুদ্ধি হচ্ছে যে এই অ্যারোবিধি মনে রাখবা, অ্যারোবিধি। এখন এই এতে বোঝাচ্ছে আমাদের অ্যাকিউমুলেটর, এতে হচ্ছে অ্যাকিউমুলেটর, অ্যাকিউমুলেটর একটা রেজিস্টার, আমরা দেখবো অ্যাকিউমুলেটর কি। আর এখানে অ্যাকিউমুলেটরের সাথে তোমার ডাবল এ মনে রাখবা অ্যাডার অথবা সাবট্রাক্টর, যোগ করা বা বিয়োগ করা। তাহলে এতে অ্যাকিউমুলেটর অথবা অ্যাডার অথবা সাবট্রাক্টর, এভাবে মনে রাখবা। আর এখানে এই আর দ্বারা বোঝাচ্ছে হচ্ছে রেজিস্টার, এই আর দ্বারা বোঝাচ্ছে হচ্ছে রেজিস্টার। আর পরবর্তীতে এই আউটপুট রেজিস্টার মনে রাখার বুদ্ধি হচ্ছে এই যে ও দ্বারা, এই ও দ্বারা মনে রাখবো হচ্ছে আউটপুট রেজিস্টার।
এই আর দ্বারা রেজিস্টার গেল, আউটপুট রেজিস্টার গেল, আর বিডি দ্বারা সর্বশেষ বিডি দ্বারা মনে রাখবো হচ্ছে বাইনারি ডিসপ্লে, বিডি দ্বারা বাইনারি ডিসপ্লে। তাহলে এই পাশের ব্লকটাও ক্লিয়ার। তাহলে এইভাবে ছড়ার মাধ্যমে তোমরা শর্টকাটে মনে রাখবা। এখন কথা হচ্ছে যে এটা আসলে আমরা কিভাবে পরীক্ষা খাতায় লিখবো, এর থিওরিটা আসলে কী এবং কোন ব্লক কী কাজ করে, চলো সেগুলো আমরা একটু সুন্দর করে সহজ ভাষায় আলোচনা করি। এবং এত সহজে আলোচনা করবো যে যেটা তোমরা একটু মনোযোগ সহকারে দেখলে যে কেউ পরীক্ষা খাতায় ইজিলি লিখতে পারবে। এটা মুখস্থ করতে হবে না, কিচ্ছু করতে হবে না, জাস্ট ইজিলি পরীক্ষা খাতায় লিখতে পারবে। এবং আমরা সেটা প্র্যাকটিক্যাল এবং একটা অ্যানিমেশনের মাধ্যমে বিষয়টা দেখবো, যাতে করে কীভাবে প্র্যাকটিক্যালি কাজ করে সেটা তোমরা জানতে পারবে। সো মনোযোগ সহকারে ভিডিওটা দেখো। তো প্রথমে আসে হচ্ছে আমাদের প্রোগ্রাম কাউন্টার। তো প্রোগ্রাম কাউন্টার কি করে? প্রথম সাইকেলে, এটা আমরা কয়েকটা সাইকেলে ভাগ করবো, এগুলো দেখবো ফেচ সাইকেল মানে কি, এগুলো একটু পরে আসতেছি। তো এখানে দেখো প্রোগ্রাম কাউন্টার, প্রোগ্রাম কাউন্টার কি করে? প্রোগ্রাম কাউন্টার হচ্ছে আমাদের একটা অ্যাড্রেস জেনারেট করে দেয়। অ্যাড্রেস মানে হচ্ছে ঠিকানা, ঠিকানাটাকে সে বের করে, যে ঠিকানাটা জেনারেট করে দেয় যে এই ঠিকানায় যাও, এরকম করে সে বলে দেয়। মনে করো তোমার বাসা হচ্ছে বগুড়াতে, তো তুমি ঢাকায় কোনো ফ্রেন্ডের বাসায় বেড়াতে যাবা বা কোনো একটা ফ্রেন্ডের বাসায় তোমার দরকার আছে। তো ফ্রেন্ডের বাসার নাম্বার ধরো সাতশো এক। তো বগুড়া থেকে যখন তুমি ঢাকায় আসবা, আসার পর যদি তুমি সাতশো এক নাম্বার বাসাতে না যাও, তাহলে কি তোমার ফ্রেন্ডের বাসার ওই ফ্রেন্ডের সাথে দেখা পাবা? পাবা না। তার মানে তোমাকে ঠিক এক্স্যাক্ট অ্যাড্রেসে যেতে হবে। এই জন্য এই প্রোগ্রাম কাউন্টার কী করে, একটা অ্যাড্রেস জেনারেট করে দেয়। ওই অ্যাড্রেসে গেলে কিছু আমরা কোনো একটা ভ্যালু আমরা পাবো সেখান থেকে। তাহলে প্রোগ্রাম কাউন্টার কী করে, একটা অ্যাড্রেস বের করে দেয়। অ্যাড্রেসটা কয় বিটের হতে পারে? চার বিট। এখানে দেখো চার লেখা আছে, তার মানে এরকম হতে পারে জিরো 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 ওয়ান অথবা জিরো জিরো ওয়ান ওয়ান, এরকম একটা অ্যাড্রেস সে জেনারেট করে দেয়। এখন বিট মানে কি? বিট যারা জানো না তারা জেনে নাও যে বিট মানে হচ্ছে হয় জিরো অথবা ওয়ানকে বোঝায়। তাহলে বিট বলতে হয় জিরো অথবা ওয়ানকে প্রকাশ করবে, মানে বিট। তাহলে চার বিট হলে কয়টা থাকবে? জিরো ওয়ান ওয়ান ওয়ান, এরকম চারটা বিট থাকবে, অথবা জিরো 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 জিরো, এরকম চারটা বিট সে জেনারেট করে দেয়। তাহলে প্রোগ্রাম কাউন্টার কী করে? সিম্পল ভাষায় প্রোগ্রাম কাউন্টার হচ্ছে একটা অ্যাড্রেস জেনারেট করে দেয়, বল বলে যে এই অ্যাড্রেসে যাও। অর্থাৎ ধরো এখানে বলা হলো যে জিরো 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 ওয়ান, এটা একটা অ্যাড্রেস বলে দিল, অ্যাড্রেস নাম্বার। ধরো বাসার নাম্বার যেমন হয় কোনো একটা ফ্রেন্ডের বাসার নাম্বার ধরো সাতশো এক, এরকম একটা বাসার নাম্বার থাকে, ঠিক এইরকম একটা অ্যাড্রেস হচ্ছে এটা জিরো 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 ওয়ান। এই অ্যাড্রেসে গেলে কিছু পাওয়া যাবে, সেখানে কিছু ভ্যালু পাওয়া যাবে। তাহলে প্রোগ্রাম কাউন্টার প্রথমে চার বিটের এরকম জিরো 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 ওয়ানের একটা অ্যাড্রেস জেনারেট করলো, সেই অ্যাড্রেসটা কী করলো, ডাব্লু বাসের মধ্যে আসলো। এখন যখন তুমি বগুড়া থেকে ঢাকাতে আসলা, তখন তোমাকে বাসে আসতে হবে। বাস থেকে বাসে উঠেই তো তুমি কোনো একটা মাধ্যমের মাধ্যমে মাধ্যমে উঠে তো তুমি ঢাকায় আসবা, নাকি এমনি এমনি আসা সম্ভব? হেঁটে হেঁটে তো এত দূরে আসা সম্ভব না, সেজন্য তোমাকে বাসে উঠতে হবে বা ট্রেনে আসতে হবে। ঠিক এই রকম এই যে একটা অ্যাড্রেস জেনারেট করে দিল, ধরো zero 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 one address generate করে দিল, সেই অ্যাড্রেসটা ক্যারি করে হচ্ছে এই ডাব্লু বাস। এখন আবার এই বাস বলতে আবার গাড়ির বাস না, এটা হচ্ছে এক প্রকার একটা লাইন, অর্থাৎ ডাব্লু বাস হচ্ছে একটা লাইন, যেই লাইনের মধ্যে দিয়ে বা যেই কম যে তারের মধ্যে দিয়ে আমাদের এই ডেটাগুলো পাস করবে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে। তার মানে এই প্রোগ্রাম কাউন্টার থেকে যে অ্যাড্রেসটা জেনারেট হবে সেটা কার মধ্যে দিয়ে আসবে? এই ডাব্লু বাসের মধ্যে দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার হবে। তাহলে বা এই ডাব্লু বাস কী করে? ডাটাগুলোকে ক্যারি করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়। তাহলে এই ডাব্লু বাসের মধ্যে দিয়ে এই অ্যাড্রেসটা এসে কার মধ্যে ঢুকবে? এই ইনপুট এবং এম এমএআর এর মধ্যে আসবে। Input and M A R, M A R full form কি? Memory address register. তার মানে আর তোমরা তো জানোই রেজিস্টার কি। রেজিস্টার হচ্ছে এমন একটা ডিভাইস যেটা কোনো ডাটাকে বা বিটকে স্টোর করতে পারে। বিটকে স্টোর মানে যে বিট মানে কি জিরো ওয়ান জিরো ওয়ান এরকম চার বিট অথবা আট বিট হতে পারে এরকম। এই ইনপুট অ্যান্ড এমএআর হচ্ছে একটা রেজিস্টার যেখানে ডাটাগুলোকে স্টোর করতে পারে কিছুক্ষণের জন্য, কিন্তু সেটা সে পড়তে পারে না, পড়া জানে না, সে স্টোর করতে পারে। তাহলে এই যে প্রোগ্রাম কাউন্টার থেকে যে প্রথম সাইকেলে টি ওয়ান সাইকেলে প্রোগ্রাম কাউন্টার থেকে যে ডেটাটা আমাদের জেনারেট অ্যাড্রেসে জেনারেট করলো সেটা প্রথমে কে কার কাছে গেল? ইনপুট অ্যান্ড এমএআর এর কাছে গেল। এখন এই দেখো এখানে ইনপুট অ্যান্ড এমএআর এর এখানে ইনপুট অ্যান্ড এমএআর কয় বিটের হয়ে থাকে? চার বিটের। ডেটাটা এদিক দিয়ে আসলো, চার বিটে সেখানে ঢুকলো। পরবর্তীতে যখনই এই কাজটা হয়ে গেল তখন নেক্সট সাইকেলে চলে যাবে। এগুলো আমরা দেখি ফেচ মানে কি, ইনক্রিমেন্ট মানে কি, এগুলো পরে আসতেছি। পরবর্তীতে কি করে, এই যে প্রোগ্রাম কাউন্টার যেটা ছিল ধরো জিরো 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 ওয়ান ছিল, পরবর্তীতে এর ভ্যালুটা ওয়ান ইনক্রিজ করে দেয়, না এক বাড়ায় দেয়। ধরে নাও সাপোজ ইনিশিয়ালি আমাদের এই আগের এই জায়গাটায় একটা অ্যাড্রেস ছিল হচ্ছে জিরো, ধরে নাও জিরো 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 এরকম একটা অ্যাড্রেস ছিল। কিছুক্ষণ পর যখন এই অ্যাড্রেসটা, এই ডাব্লু বাস অ্যাড্রেসের যে ভ্যালুটা, অ্যাড্রেসটা যেটা জেনারেট করলো সেই জেনারেট অ্যাড্রেসটা যখন ইনপুট অ্যান্ড এমআর আসলো, পরবর্তীতে এই যে আগের যে অ্যাড্রেসটা ছিল তখন থেকে একটা ইনক্রিমেন্ট করে দেয়, মানে একটা বাড়ায় দেয়, মানে সে থেমে থাকে না। মনে করো যে তোমার ফ্রেন্ডের কাছে একটা অ্যাড্রেস, তুমি তোমার ঢাকায় আসলা, ফ্রেন্ডের কাছে আসলা, পরবর্তীতে নতুন আরেকটা অ্যাড্রেস সেখানে জেনারেট হয়ে যায়, জিরো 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 ছিল। এখন পরবর্তীতে এই প্রোগ্রাম কাউন্টার কী করে থেমে থাকে না, সে পরবর্তী অ্যাড্রেসের জন্য রেডি হয়ে যায়। অর্থাৎ সে আগের অ্যাড্রেসটা যখন ডাব্লু বাসের মধ্যে পাঠায় দেয়, পরবর্তীতে সে নতুন করে আরেকটা অ্যাড্রেস তার কাছে স্টোর করে রাখে, মানে নতুন করে অ্যাড্রেস উৎপন্ন করে। সে অ্যাড্রেসটা কি আগের থেকে একটা বেশি থাকে, আগের থেকে এক বেশি থাকে। ধরো আগে ছিল হচ্ছে জিরো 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 জিরো, সে কী করলে এক বাড়ায় দিল জিরো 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 ওয়ান, তারপরে আরেকটা কাজ করার পর আরেকটা বাড়ায় দেয়, মানে সে থেমে থাকে না। তার মানে সিম্পলি লজিক্যালি চিন্তা করো, প্রথমে কী করলো, প্রথমে প্রোগ্রাম কাউন্টার একটা অ্যাড্রেস জেনারেট করলো, প্রোগ্রাম কাউন্টার একটা অ্যাড্রেস জেনারেট করলে কাকে দিল, প্রোগ্রাম কাউন্টার একটা অ্যাড্রেস জেনারেট করে এই ইনপুট অ্যান্ড এমআর এর কাছে পাঠালো একটা অ্যাড্রেস। এখনও কিন্তু পড়া হয়নি, ভিতরে কি আছে পড়া হয়নি। পরবর্তীতে কী করে, যখনই এমআর এর কাছে চলে আসে তখন কি করে প্রোগ্রাম কাউন্টার আগের ভ্যালুর থেকে একটা ভ্যালু সে বাড়ায় দেয়, সে থেমে থাকে না, সে বাড়ায় দেয়, একটা ভ্যালু বাড়ায় দিল। আচ্ছা, পরবর্তীতে কি করলো, এই ইনপুট অ্যান্ড এমআর এর থেকে যে চার বিটের যে অ্যাড্রেসটা সেটা কার কাছে আসলো, এই র্যামের কাছে আসলো।
এখন র্যাম তো আবার এই লোকেশনে গিয়ে কিছু পড়তে পারে, র্যামের আবার পড়ার ক্যাপাবিলিটি আছে, মানে র্যাম কিছু পড়া শিখছে কিন্তু ইনপুট অ্যান্ড এমএআর পড়া শিখে নাই। এখন এই অ্যাড্রেসটা যখন র্যামের কাছে আসলো তখন র্যাম কি করলো, ওই অ্যাড্রেসের পড়া শুরু করলো, মানে অ্যাড্রেসটা দেখা শুরু করলো, অ্যাড্রেসের মধ্যে কী আছে। তখন সে কিছু ইনস্ট্রাকশন পাইলো যে না কিছু একটা করতে হবে, মানে এখনও ফুলফিল ডেটা পায় নাই খুঁজে, মানে কিছু একটা ইনস্ট্রাকশন পাইলো যে না হ্যাঁ এখানে এই ইনস্ট্রাকশনটা আমাকে ইনস্ট্রাকশন পাইছে, এটা কী করা যায় এখন। এখন র্যাম কী করলো, ইনস্ট্রাকশন তো কাজ করতে পারে না, র্যাম কী করলো, ইনস্ট্রাকশনটা আট বিটের জেনারেট করলো, পাইছিল কত, চার বিটের এই অ্যাড্রেস সে পাইছিল, একটা লোকেশন পাইছিল যে অ্যাড্রেস এই ভ্যালু, এই অ্যাড্রেসে গেলে কিছু পাওয়া যেতে পারে। সে অ্যাড্রেসে গিয়ে র্যাম খোঁজাখুঁজি শুরু করে দেখে এর মাঝখানে কিছু ইনস্ট্রাকশন আছে, সেই জন্য সে সাথে সাথে আট বিটের ইনস্ট্রাকশনটা কি করলো, এই ইনস্ট্রাকশন রেজিস্টারের কাছে পাঠিয়ে দিল। ইনস্ট্রাকশন রেজিস্টারের কাছে ওই আট বিটের তোমার ইনস্ট্রাকশন যেটা ছিল সেটা আট বিট ইনস্ট্রাকশন রেজিস্টারের কাছে পাঠিয়ে দিল, আট বিট আকারে আসলো। দেখো এখানে আট লেখা আছে, এই আট বিট মানে কি এরকম ধরো zero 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 one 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 one, দেখো আটটা আছে এখানে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ইনস্ট্রাকশন রেজিস্টার কী করলো, চার বিট, এই সামনের চার বিট, এই যে প্রথম চার বিট কী করলো, এই কন্ট্রোলার সিকোয়েন্সারে পাঠিয়ে দিল, আর পরের চার বিট কী করলো, সে আবার এই বাসের মধ্যে পাঠিয়ে দিল, আবার কি করবে, বাসের মধ্যে পাঠিয়ে দিবে। তাহলে আবার একটু আসি, তোমাকে লক্ষ্য করো, তাহলে প্রথমে কী করলো, প্রথমে আসলো হচ্ছে প্রোগ্রাম কাউন্টার অ্যাড্রেস জেনারেট করলো, করে কাকে পাঠাইলো, ইনপুট অ্যান্ড এমআর এর কাছে পাঠাইলো, কিন্তু সে তো পড়তে জানে না, সে র্যামের কাছে পাঠাইলো। র্যাম কী করলো, পড়ে দেখলো কিছু ইনস্ট্রাকশন পাওয়া গেল, ইনস্ট্রাকশনটাকে সে আট বিট আকারে জেনারেট করে ডাব্লু বাসের মধ্যে পাঠাইয়ে ইনস্ট্রাকশন রেজিস্টারের কাছে আট বিট পাঠাই দিল। আর ইনস্ট্রাকশন রেজিস্টার ওই আট বিট ডাটাকে দুইটা ভাগে ভাগ করলো, প্রথম দুইটা হলো হচ্ছে কন্ট্রোলার সিকোয়েন্স সিকোয়েন্সারে, পরবর্তী চারটা দিলে হচ্ছে আবার ডাব্লু বাসে ব্যাক করবে। আচ্ছা দেখি তারপরে কি করে, এই যে পরবর্তী যে চারটা বিট সে জেনারেট করলো ডাব্লু বাসে, সেই ইনস্ট্রাকশনটা নিয়ে সেই অ্যাড্রেসটা, সেই ইনস্ট্রাকশন অ্যাড্রেসটা নিয়ে সে আবার এই ইনপুট অ্যান্ড এমআর এর কাছে আসলো। এখন ইনপুট অ্যান্ড এমএআর তো পড়তে জানে না, ইনপুট এই ইনস্ট্রাকশন যেটা ছিল, ইনস্ট্রাকশন অ্যাড্রেস যেটা জেনারেট করলো ইনস্ট্রাকশন থেকে, ইনপুট অ্যান্ড এমআর তো সেটা পড়তে পারে না, সে কী করলো, র্যামের কাছে পাঠালো। র্যাম কী করলো, সেই ইনস্ট্রাকশনটা পড়ে ভ্যালু পাইলো, ইনস্ট্রাকশনটা পড়ে কী করলো, ভ্যালু পাইলো। হ্যাঁ এখানে আমাদের ভ্যালু আছে, যে এরকম আটটা বিটের একটা ভ্যালু সে পাইছে, যে ঠিক আছে এই ভ্যালুটা আমি পাইলাম। এখন সেই ভ্যালুটা নিয়ে সে কি করবে, এই ডাব্লু বাসের মধ্যে দিয়ে পাস করে অ্যাকিউমুলেটরে পাঠাবে। অ্যাকিউমুলেটর কি করে, সঞ্চয় করে রাখতে পারে, অ্যাকিউমুলেটরের মধ্যে সে ভ্যালুটা স্টোর হয়ে গেল। এখন এই অ্যাকিউমুলেটর থেকে পরবর্তীতে যোগ বিয়োগ গুণ ভাগ যা করা লাগে অ্যাকিউমুলেটর সেই ডাটাটা পাস করাবে। এই যে ডাটাটা খোঁজার প্রসেস হচ্ছে এতটুকু পর্যন্ত। আর সর্বশেষ টি সিক্স সাইকেল হচ্ছে কিছু করা হয় না। তাহলে টোটাল ছয়টা সাইকেল আমরা দেখবো এখানে। তো প্রথমে তোমাদের একটু সাইকেলগুলো একটু বোঝাই দিই যে কোন সাইকেলে কি হচ্ছে। তো প্রথমে আমাদের ফার্স্ট সাইকেল হচ্ছে আমাদের, দেখো একটু বোঝাই দিই, ফার্স্ট সাইকেলকে বলা হচ্ছে ফেচ সাইকেল। তো ফেচ মানে হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি ফার্স্ট সাইকেল হচ্ছে ফেচ সাইকেল। এটাকে কয়েকটা সাইকেলে ভাগ করা হয়, T one cycle, T two cycle, এক একটা সাইকেল। যখন মনে করো একটা ডেটা এখান থেকে এখানে আসে তখন সেটা এক সাইকেল বলা হয়, পরবর্তীতে এখানে যখন আরেকটা আসে আরেকটা সাইকেল। তো প্রথমটাকে বলা হয় ফেচ সাইকেল। ফেচ মানে হচ্ছে আনা। দেখো ডাটাটাকে নিয়ে আসতেছি, মানে মানে ওই অ্যাড্রেসটাকে নিয়ে আসতেছি বা ডাটা খোঁজার চেষ্টা করতেছি। এখনও কিন্তু ডাটাটা আমরা খুঁজে পাই নাই, তো খোঁজার চেষ্টা করতেছি, মানে আনার চেষ্টা করতেছি, ডাটাটাকে বের করে আনার চেষ্টা করতেছি। এই জন্য এটাকে বলা হয় ফেচ, ফেচ করা মানে ফেচ সাইকেল বলা হয়। তো প্রথমটা হচ্ছে ফেচ সাইকেল, মানে এখান থেকে প্রোগ্রাম অ্যাড্রেসটা নিয়ে আমাদের এই ইনপুট অ্যান্ড এম এর কাছে পাঠালো, বা এটাকে আমরা অ্যাড্রেস স্টেটও বলতে পারি। স্টেট যদি বলা হয় অ্যাড্রেস স্টেট, মানে অ্যাড্রেস জেনারেট করছে এখান থেকে, অ্যাড্রেস স্টেট, অ্যাড্রেস জেনারেট করছে। আর ফেচ সাইকেল কেন বললাম, মানে আনতেছি, ডাটা খোঁজার চেষ্টা করতেছি, ডাটা বের করার চেষ্টা করতেছি। তাহলে প্রথম সাইকেল এইচ হয় এটা। আর টি টু সাইকেলও ফেচ সাইকেলের মধ্যে পড়তেছে, এখনও ফাইনাল ডাটা কিন্তু পাই নাই। টি টু সাইকেল কী করে, ইনক্রিমেন্ট করে। ইনক্রিমেন্ট মানে কি, প্রোগ্রাম কাউন্টার ভ্যালুটা আগের থেকে একটা বাড়াই দিছে, মানে ইনক্রিমেন্ট করছে, মানে বৃদ্ধি করছে, ইনক্রিমেন্ট স্টেট বা টি টু স্টেট বা ফেচ সাইকেল বলা হয় এটাকে। কতগুলো সাইকেলে ভাগ করা হয়েছে। পরবর্তীতে আরেকটা সাইকেল, এটা হচ্ছে ফেচ সাইকেল, কারণ এখনও কিন্তু ফাইনালি ডাটাটা আমরা খুঁজে পাই নাই, মানে সেই ইনস্ট্রাকশন রেজিস্টার পাঠাই দিছে, আর পরবর্তীতে ইনস্ট্রাকশন রেজিস্টার যখন ফাইনালি এই র্যামের কাছে পাঠাবে তখন কিন্তু ডেটাটা সে ফাইনালি পাবে, এখনও কিন্তু পায় নাই, ফেচই আসছে, মানে আনার কাজ করতেছি। তো এটা হচ্ছে মেমোরি স্টেট, মানে মেমোরিতে খোঁজাখুঁজি শুরু হবে এখন, সেজন্য এটাকে বলা হয় মেমোরি স্টেট। পরবর্তীতে এই দেখো, এই যে এক্সিকিউশন মানে সম্পাদন করা, এক্সিকিউশন মানে সম্পাদন করা। ফাইনালি যখন টি ফোর স্টেটটা আসে তখনই সম্পাদনের কাজটা শুরু হয়, অর্থাৎ র্যাম থেকে ডাটাটা খোঁজা শুরু হয়ে যায়। তো ফাইনালি যখন এই ইনস্ট্রাকশন রেজিস্টার থেকে যে ইনস্ট্রাকশনটা এমএআর কাছে আসে তখনই কিন্তু ওই সম্পাদনের কাজটা সম্পূর্ণ হচ্ছে, মানে ডাটাটা খোঁজার কাজ ফাইনালি সম্পূর্ণ হচ্ছে। তার আবার টি ফোরে টি ফাইভেও কিন্তু একদম ফাইনালি এখান থেকে ডাটাটা নিয়ে যে অ্যাকুমুলেটরের কাছে পাঠানো হয়, সেখানেও কিন্তু এক্সিকিউশন মানে সম্পাদন হচ্ছে। তাহলে দেখো টোটাল সাইকেল, আর টি সিক্স সাইকেলে কিছু করা হয় না, টি টু সাইকেল মানে সে স্টপ থাকে, মানে সব কাজ মোটামুটি অ্যাকুমুলেটর লোড হয়ে যায় এর মধ্যেই। তাহলে টোটাল সাইকেল কয়টা, T one, T two, T three, T four, T five and T six, total ছয়টা সাইকেল। ছয়টার মধ্যে এই তিনটা হচ্ছে ফেচ সাইকেল আর পরের তিনটা হচ্ছে এক্সিকিউশন সাইকেল, মানে এটা হচ্ছে আনার কাজ করে, এখানে সম্পাদনের কাজ করে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তো প্রথম তিনটা হচ্ছে ফেচ সাইকেল, পরে এগুলো হচ্ছে আমাদের এক্সিকিউশন সাইকেল বলা হয়। এখন চলো তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে এই অ্যাকুমুলেটর বিষয়গুলো কি, অ্যাকুমুলেটর দিয়ে আসলে আমরা কি করব। তো এই অ্যাকুমুলেটর দিয়ে আসলে কি করা হয় সেটা তোমাদের একটু বুঝাই দিই, এবং ফাইনালি যে ডিসপ্লে এবং এই পিনগুলো কি সেগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। তো আগে প্রথমে এই অ্যাকুমুলেটর নিয়ে আলোচনা করি, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। অ্যাকুমুলেটর হচ্ছে এক প্রকার রেজিস্টার, রেজিস্টার কী করে ডাটা সাময়িকভাবে স্টোর করে রাখতে পারে। তো এখন তোমাদের সাথে এই পাশের ব্লকগুলো নিয়ে আলোচনা করি, মানে এই অ্যাকুমুলেটর, অ্যাডার, রেজিস্টার এগুলো নিয়ে আলোচনা করি, এবং এই পিনগুলো দিয়ে অ্যাকচুয়ালি কী করে সেগুলো তোমাদের সাথে একটু আলোচনা করি। দেখো খুবই সিম্পল। তো প্রথমে আমাদের অ্যাকুমুলেটরে আসি। তো অ্যাকুমুলেটর হচ্ছে এক প্রকার রেজিস্টার, আর রেজিস্টার কী করে ডাটা স্টোর করতে পারে। আর তোমরা দেখলে বুঝতে পারবা যে অ্যাকুমুলেটরে ফাইনাল ডাটাটা স্টোর হচ্ছে।
আর অ্যাকিউমুলেটর এখানে দেখো আট বিটের কিন্তু ডাটাটা ঢোকে, আর আট বিটের ডাটাও বের করা সম্ভব। তো দেখো সাপোজ এই যে ফাইনালি যে র্যাম আমাদের ডাটাটা বের করলো, মানে র্যাম কী করে মেমোরিতে থেকে ডাটাটা ওই লোকেশন থেকে ডাটাটা খুঁজে বের করে, ফাইনালি খুঁজে বের করে, র্যাম কিছু পড়তে পারে, সে পড়ে পড়ে ডাটাটা বের করলো, করে এই অ্যাকিউমুলেটরের কাছে আসলো। ধরো অ্যাকিউমুলেটরের কাছে বাইনারি ডিজিটের কোনো একটা ভ্যালু আসছে, ধরলাম সেটা ডেসিমেলে হচ্ছে পাঁচ। সাপোজ তোমার কাছে অ্যাকিউমুলেটরের মধ্যে পাঁচ ধরা হলো, মানে এরকম zero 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 one one zero one এরকম কোনো ডাটা আসলো, ধরে নিলাম ধরে নিলাম সেটা হচ্ছে পাঁচ, ডেসিমেল আসছে হচ্ছে পাঁচ। এখন এই পাঁচ তো তার কাছে স্টোর হলো, ধরো আমি পাঁচের সাথে কিছু যোগ করতে চাই, সেই যোগ করা ভ্যালুটা কার থেকে নিবে? এই বি রেজিস্টার থেকে নিবে। তো এই বি রেজিস্টারও ধরো এই বাস থেকে কোনোভাবে সে বি রেজিস্টারের মধ্যে এখানে আসলো হচ্ছে ধরো দুই চলে আসছে, তাহলে বি রেজিস্টারে আসছে হচ্ছে দুই আর পাঁচ আছে হচ্ছে অ্যাকিউমুলেটরে। এখন অ্যাকিউমুলেটরের পাঁচ আর এটা দুই যোগ করতে হবে, যোগ করার জন্য কার কাছে যাবো? অ্যাডারের কাছে যাবো। মানে অ্যাডারের কাছে এই পাঁচ কী করবে? অ্যাকিউমুলেটর থেকে আসবে, আর এই যে দুই রেজিস্টার, দুই যেটা আসবে সেটা হচ্ছে বি রেজিস্টার থেকে এখানে চলে আসবে। এই পাঁচ আর দুই, এই অ্যাডার কী করবে? ভিতরে লজিক সার্কিট আছে, অ্যাডার কী করে পাঁচ আর দুই যোগ করে কত হবে? সাত। সেটা যোগ করবে, যোগ করে কি করবে? সে আবার এই বাস হয়ে অ্যাকিউমুলেটরের কাছে চলে আসবে, এই ফাইনাল যে রেজাল্টটা অ্যাকিউমুলেটরের কাছে চলে আসবে। এটা কিন্তু একটা বুদ্ধি, দেখো এখানে কিন্তু মনে রাখতে হবে বিষয় যে অ্যাকিউমুলেটরের কিন্তু যে রেজাল্টটা ফাইনালি আবার জড়ো হয়। তাহলে অ্যাকিউমুলেটর ধরো আমার পাঁচের সাথে দুই যোগ করতে হবে, তাহলে পাঁচ দিব হচ্ছে অ্যাকিউমুলেটর থেকে আর দুই আসবে হচ্ছে বি রেজিস্টার থেকে, আরেকটা রেজিস্টার থেকে, দুইটা যোগ করে অ্যান্সার কত আসবে? সাত। এই সাতটা কিন্তু কোথাও যাবে না, সাত ভ্যালুটা রেজাল্ট ভ্যালুটা কিন্তু আবার এই অ্যাকিউমুলেটরেই জমা হবে, এটা কিন্তু নিয়ম। তাহলে ফাইনাল যে রেজাল্টটা সেটা আবার অ্যাকিউমুলেটরে চলে আসবে। এখন যখন রেজাল্টটা অ্যাকিউমুলেটর তুমি পাই গেলা, ধরো সাপোজ পাঁচ আর দুই যোগ করে সাত পাইছো, তারপর পাঁচ এখান থেকে ছিল পাঁচ, এখান থেকে আসছে হচ্ছে দুই, ফাইনাল রেজাল্টটা যোগ করার পর আবার এই এখান থেকে অ্যাকিউমুলেটর চলে আসলো। এখন যদি তোমার ডিসপ্লেতে দেখার প্রয়োজন হয়, এখন অ্যাকিউমুলেটর থেকে দেখো, এই যে এই অ্যাকিউমুলেটর রাস্তা কিন্তু আর দুইটা করা আছে, দেখো এদিকে কিন্তু একটা রাস্তা শুধু বের হতে পারে, আর এখানে কিন্তু ঢুকতে পারে, এদিক দিয়ে এই ব্লকে যেতে পারে, কিন্তু অ্যাকিউমুলেটরে ঢুকতেও পারে আবার বেরোতে পারে। এই যে রেজাল্ট যেটা পাইলাম ফাইনাল রেজাল্টটা, সেটা এদিক দিয়ে এসে ডাব্লু বাস হয়ে আমাদের এই আউটপুট রেজিস্টারে যাবে, আউটপুট রেজিস্টার থেকে আমাদের এই ডিসপ্লেতে সেটা শো করাবে রেজাল্ট। যেমন এই যে সাত যে রেজাল্ট সেটা বাইনারিতে ডিসপ্লে করবে, সাতের বাইনারি ফর্ম যেটা আসবে সেটা বাইনারিতে ডিসপ্লে করে দেখাবে। এই হচ্ছে তোমাদের এই sap one কম্পিউটারের আর্কিটেকচারের ওভারঅল একটা বর্ণনা। এখন তোমরা চোখ বন্ধ করে এই আর্কিটেকচারটার ডায়াগ্রামগুলো ইজিলি চোখ বন্ধ করে পরীক্ষা খাতায় মনে করে করে লিখতে পারবা, এবং তোমাদের এই মেমোরিতে তোমাদের এই পিকচারটা তোমাদের ব্রেনে স্টোর করে রাখবা, অর্থাৎ চিন্তা করবা যে এইভাবে এখানে প্রোগ্রাম কাউন্টার আছে, এটা এইভাবে আছে, মানে চিত্রটাই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ব্রেনে যদি একবার চিত্রটা তোমরা গেঁথে নিতে পারো তাহলে আর কিছু করা লাগবে না। আর আমি তো বলেই দিলাম কোনটা কীভাবে কাজ করে, আস্তে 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 ধরে ধরে দেখে দিলাম। এখন ফাইনালি বাকি থাকলো হচ্ছে এই পয়েন্টগুলো দিয়ে অ্যাকচুয়ালি কী করা হয়। তো আস্তে আস্তে আসি। প্রথমে দেখো এখানে এল এ বার দেওয়া আছে, আর এখানে লেখা আছে সি এল কে তারপরে বার, সি এল কে তারপর বার। এই বার থাকা মানে হচ্ছে একটা কথা আছে। এখন সি এল কে মানে হচ্ছে ক্লক সিগন্যাল। ক্লক সিগন্যাল মানে কি, এরকম একটা ক্লক সিগন্যাল দেওয়া হয়, এই ক্লক সিগন্যাল দিলে সেটা অপারেট করবে। তো ক্লক সিগন্যালের উপরে বার আছে, বার থাকা মানে হচ্ছে জিরোতে এটা অপারেট করবে, ওয়ানে এটা অফ থাকবে। তার মানে এই ক্লক সিগন্যাল যখন তুমি জিরো দিবা, অর্থাৎ এই যে এরকম লো পজিশনে যখন থাকবে, এটা জিরো, এটা ওয়ান, এটা ওয়ান, এটা জিরো, তো এই জিরো পজিশনে এটা অন থাকবে আর এই ওয়ান পজিশনে এটা অফ থাকবে। এটা নিয়মই তাই যখন বার থাকবে। আবার এখানে সিএলআর আছে, সিএলআর মানে হচ্ছে ধরো প্রোগ্রাম কাউন্টার কোনো আগে থেকে অ্যাড্রেস জেনারেট হয়ে গেলো জিরো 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 ওয়ান আছে, এখন এটাকে রিসেট করতে হবে, মানে জিরো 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 করতে হবে। এই জন্য এই ক্লিয়ার বাটন রাখা হয়। যেহেতু উপরে বার আছে, লেখো সিএলআর লেখা আছে, এখানে উপরে বার দেওয়া আছে। ক্লিয়ার মানে হচ্ছে এখানে জিরো দিলে এটা ক্লিয়ার হবে, আর ওয়ান দিলে এটা ক্লিয়ার হবে না, ওয়ান দিলে এটা অপারেট করবে না। আর ইপি মানে হচ্ছে ইনেবল, মানে এটাকে অন করার জন্য, ইনেবল করার জন্য একটা পিন দেওয়া আছে। দেখো ইপির উপরে কিন্তু কোনো বার দেওয়া নাই, এখানে ইপির উপর কোনো বার দেওয়া নাই, তার মানে এটা ওয়ানে অপারেট করবে আর জিরোতে অফ থাকবে, মানে ওয়ানে এটা অন থাকবে, জিরোতে অফ থাকবে। আর ইপি দেখো সিপি বলে একটা পয়েন্ট দেওয়া আছে, এই সিপি ভ্যালুর উপরে কোনো বার নাই, তাহলে ওয়ান দিলে এই চার বিটের যে ডেটাটা সেটা বাসে ট্রান্সফার হবে, আর জিরো দিলে এটা ট্রান্সফার হবে না। এই হচ্ছে কথাবার্তা। এখানে দেখো আরেকটা এই ইনপুট অ্যান্ড এম এর এখানে এল এম বলে একটা পিন দেওয়া আছে, এল এম। এখন এই এল এম পিনটা কি করে, এল বলা হচ্ছে লোড, লোড করা বলছে। দেখো এখানে এই যে অ্যারো চিহ্নটা এদিক দেওয়া আছে, লোড করতে হবে, মানে বাস থেকে ডাটাটা সে লোড করবে, নিজের মধ্যে লোড করবে। যেহেতু বার দেওয়া নাই, তার মানে ওয়ানে এটা লোড করবে আর জিরোতে লোড করবে না। আর সিএল কে মানে হচ্ছে এখানে ক্লক সিগন্যাল দেওয়া হচ্ছে, ক্লক মানে এরকম পালস, ক্লক পালস, এরকম পালস দেওয়া হচ্ছে। আর এখানে কোনো বার নাই, তার মানে এটা জিরোতে অফ থাকবে আর ওয়ানে এটা অপারেট করবে, এটা ওয়ানে অপারেট করবে। আচ্ছা, তারপরে দেখো এখানে এই সিই উপরে বার দেওয়া আছে, সি বার মানে এটা জিরোতে অপারেট করবে আর ওয়ানে জিরো থাকবে। যখন এটা জিরো দিবে তার মানে এটা এখান থেকে ডাটাটা এই বাসে চলে আসবে আর কি। তারপরে দেখো এখানে ইনস্ট্রাকশন রেজিস্টার এখানে এল আই বার দেওয়া আছে, বার থাকলে কি হয়, লোড করা, তাহলে এটা জিরো দিলে এটা লোড করবে, এই দিক থেকে বাস থেকে ডাটাটা লোড করবে। আর সিএল কে বার দেওয়া আছে মানে এখানে ক্লক সিগন্যাল, ক্লক সিগন্যাল এটা বার দেওয়া আছে মানে জিরোতে এটা ক্লক সিগন্যাল পাবে আর ওয়ানে অফ থাকবে। ক্লিয়ার বাটন জিরোতে বার আছে তাহলে জিরোতে দিবে, আর ইনেবল করতে হবে, ওয়ান দিলে ইনেবল হবে। ঠিক একইভাবে এখানে ইজিলি বিষয়গুলো তোমরা বুঝতে পারছো, ক্লিয়ার, ক্লক, তারপর হচ্ছে এই signal, control sequence, control sequence কী করে এরকম কন্ট্রোল করে, পুরো এই ব্লকটাকে কন্ট্রোল করতে পারে, বিভিন্ন সিগন্যাল সেখান থেকে জেনারেট করে বারো বিটের, এগুলো পরবর্তীতে জানতে পারবে ডিটেলস। অ্যাকুমুলেটর এখানে দেখা লোড, যদি অ্যাকুমুলেটরের কোনো ডাটা লোড করতে হয় আট বিটের, তাহলে এখানে এল এ বার দেওয়া আছে, মানে জিরো দিলে এটা লোড করবে, ওয়ান দিলে এটা লোড করবে না। আবার ক্লিয়ার ক্লক সিগন্যাল দিতে হবে, সিএল কে এরকম ক্লক সিগন্যাল দিতে হবে, এই ক্লক কিন্তু বার দেওয়া নাই, তার মানে এটা জিরোতে অফ থাকবে আর ওয়ানে এটা অপারেট করবে। ইনেবল করতে গেলে ইনেবল করতে হয় এটাকে। আর এসি এবং ইউ এর নির্দিষ্ট কাজ আছে, অর্থাৎ এখানে এসিইউ বলে পিন আছে are you বলে পিন আছে। এখানে এসিইউ কি হতে পারে, দুইটা পিন যেহেতু, তাহলে কম্বিনেশন কি কীরকম হতে পারে, ধরো এসিইউ আর ইইউ, তাই zero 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 one one zero one one এগুলো যোগ বিয়োগ গুণ ভাগের জন্য কাজ করে। জিরো জিরো দিলে কিছুই করে না, জিরো ওয়ান দিলে ধরো যোগ বিয়োগ, ওয়ান জিরো জিরো বিয়োগ, এরকম যোগ বিয়োগের জন্য কিছু কন্ডিশন আছে, সেগুলো সে যোগ বিয়োগের কাজে ইউজ করে। আবার এল এতে লোড করার জন্য এখান থেকে যে পিন আসবে, ক্লিয়ার ক্লক সিগন্যাল লোড করার জন্য ক্লিয়ার মানে ক্লক সিগন্যাল এরকম পাস দিতে হয়। তো আর ডিসপ্লের জন্য তো ডিসপ্লে করাবো। এই হচ্ছে ওভারঅল আর্কিটেকচার টেকনিক, তোমাদের কিভাবে কাজ করে একদম সিম্পল ওয়েতে তোমাদের বুঝাই দিলাম। আশা করি তোমরা এগুলো মনে রাখতে পারবা।